ফেলানো ডিমের খোসায় কেক তৈরি করুন। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের ফেলানো ডিমের খোসায় তিনটি ফ্লেভার স্পঞ্জ ডিম কেক তৈরি করে দেখাবো। ডিম ব্যবহার করার পর ডিমের এই খোসাগুলো আর ফেলবেন না। এই খোসাগুলো দিয়ে তৈরি করতে পারবেন তিনটি ফ্লেভার স্পঞ্জ কেক। আর এগুলো খেতে হবে ভীষণ মজার আর টেস্টি, আর ভেতরে থাকবে মজার চকলেট। আমি সহজভাবে আপনাদের দেখিয়ে দিব যাতে করে আপনারা সবাই ফেলানো ডিমের খোসা স্পঞ্জ কেক তৈরি করতে পারেন। আর ভিডিওটি একটুর জন্য স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেবেন। ফেলে দেওয়া ডিমের খোসায় কেক রেসিপি আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এতে করে নতুন নতুন রেসিপি সহজেই দেখে নিতে পারবেন। প্রথমে মুদি দোকান থেকে অল্প টাকার কিছু চকলেট কিনে নিয়েছি, খোসাগুলো খুলে নিচ্ছি। এবার এই অল্প টাকার চকলেটগুলো কেটে কেটে অনেকগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে বড় এই দশ টাকার চকলেটগুলোকে দুই পিস করে নিতে পারেন, আবার চাইলে আমার মতো একটি চকলেটকে তিন থেকে চার পিস করে নিতে পারেন। এতে করে আপনারা অল্প চকলেট দিয়ে বেশি কেক তৈরি করতে পারবেন। এটা আপনাদের ইচ্ছে, আপনারা কেকের মধ্যে কেমন চকলেট দেবেন। ছোট সাইজের চকলেটগুলো আর কেটে নিচ্ছি না, এগুলো এইভাবে রেখে দিচ্ছি। আর এই চকলেটগুলো এমনিতেই খেতে অনেক মজা, আর আমি তো কেক বানাচ্ছি, তাহলে বুঝুন কেকগুলো কতটা টেস্টি হবে। তারপর কেক তৈরির জন্য শুকনো উপকরণগুলো আগে থেকে চেলে রাখছি। এর জন্য একটি ছাঁকনিতে হাফ কাপ ময়দা ঢেলে নিচ্ছি, আর এর সাথে অ্যাড করছি এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা আর দুই চিমটি লবণ দিয়েছি। তারপর এগুলো চেলে নিচ্ছি। এই উপকরণগুলো আবার একটি স্প্যাচুলার দিয়ে ভালোভাবে মিশিয়ে এগুলো ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। ডিমের খোসায় এই ডিমের কেক তৈরি করার জন্য আমার লাগবে মাত্র দুইটি ডিম, আর এই দুইটি ডিম দিয়ে আমি মোট বারো পিস ডিম কেক তৈরি করব। আর ফেলানো এই ডিমের খোসা দিয়ে যদি আপনারা কেক তৈরি করতে চান তাহলে এইভাবে ভেঙে নেবেন। ডিমগুলো যদি ফ্রিজে থাকে চার থেকে পাঁচ ঘন্টা আগে রুম টেম্পারেচারে নামিয়ে রাখবেন। আর ডিমের সাদা আর হলুদ অংশ আলাদা করে নিচ্ছি। ডিমের এই খোসা দিয়ে কেক তৈরি করতে চাইলে ডিম বের করে খোসাগুলো সাবান পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে আগে থেকে সংগ্রহ করে রাখবেন। আমি ঠিক এইভাবেই ফেলানো ডিমের খোসাগুলো আগে থেকে সংগ্রহ করে রেখেছি। আর এখন আপনাদের এই ফেলানো খোসাগুলো দিয়ে আপনাদের কেক তৈরি করে দেখাচ্ছি। আমার এই ডিমের খোসায় কেক রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর এখান থেকে মোট বারো পিস ডিমের খোসা গুনে গুনে নিয়েছি। তারপর ফ্রিজে থাকা ডিম রাখার স্ট্যান্ডগুলো নিয়েছি। এরপর এই স্ট্যান্ডগুলোর উপরে ডিমের খোসাগুলো রেখে ডিমের খোসার ভেতরে অয়েল ব্রাশ করে নিচ্ছি। ডিমের এই খোসাগুলো ব্যবহার করার আগে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে তারপরে আপনারা অয়েল ব্রাশ করে নেবেন।
খোসাগুলোর ভেতরে অয়েল ব্রাশ করে নিয়েছি, এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। তারপর অন্য আরেকটি বোলের মধ্যে দুইটি ডিমের সাত অংশ ঢেলে নিচ্ছি আর এখানে হাফ কাপ চিনি দিয়ে বিটার মেশিন দিয়ে বিট করে নিচ্ছি। বিটার মেশিন না থাকলে আপনার হ্যান্ড which দিয়ে চিনিটা খুব ভালোভাবে গলিয়ে নেবেন। চিনিটা আমি গলিয়ে নিয়েছি। ডিমের কুসুম দুইটি দিয়ে দিচ্ছি। কুসুমটা দিয়ে কিছুক্ষণ বিট করার পর এক টেবিল চামচ বাটার অ্যাড করছি। বাটার ব্যবহার করার কারণে কেকের টেস্টটা খুব ভালো আসবে। আপনাদের কাছে বাটার না থাকলে আপনারা বাটারের পরিবর্তে দুই টেবিল চামচ অয়েল বাড়িয়ে দিবেন। বাটারটাকেও খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। এবার আমি এখানে দুই টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল অ্যাড করছি। আবার সব কিছু একসাথে বিটার মেশিন দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর শুকনো উপকরণগুলো ঢেলে দিচ্ছি। কেক ব্যাটারে এই প্রিমিক্সটাকে আবার বিটার মেশিন দিয়ে মিশিয়ে নিচ্ছি। কেক ব্যাটারের ঘনত্বটা দেখতে ঠিক এমন হবে। শুকনো উপকরণগুলো মেশানোর পর যদি দেখেন ঘনত্বটা বেশি হয়েছে, তাহলে সেক্ষেত্রে দুই টেবিল চামচ পানি অথবা দুধ মিশিয়ে নেবেন। তারপর এই কেক ব্যাটারটাকে তিনটি বাটিতে সমানভাবে আলাদা করে নিয়েছি। আর পরের বাটিতে অরেঞ্জ কালার আর সামান্য কিছু অরেঞ্জ পেস্ট দিয়ে দিচ্ছি। অন্যটায় সামান্য কিছু চকলেট পেস্ট দিয়ে মিশিয়ে নিচ্ছি। সাথে এক টেবিল চামচ কোকো পাউডার দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে করেই চকলেটের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তারপর অরেঞ্জ ফ্লেভারটাও মিশিয়ে নিচ্ছি। আর সামান্য কিছু ভ্যানিলা এসেন্স দিয়ে এই ব্যাটারটাকে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে করে আমি একটি কেক ব্যাটার দিয়ে তিনটি বাটিতে তিনটি ফ্লেভারের কেক ব্যাটার তৈরি করে নিয়েছি। আর সমানভাবে এই ব্যাটারটা দেওয়ার জন্য আমি একটি মেজারমেন্ট কাপের টেবিল চামচ নিয়েছি। তারপরে তেল মাখিয়ে নেওয়া সেই ডিমের খোসাগুলো নিয়েছি। আর এই ডিমের খোসার ভেতরে টেবিল চামচের মাপে একটির উপর আরেকটি ফ্লেভারে কেক ব্যাটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটি ফ্লেভারে কেক ব্যাটার দিয়ে ডিমের এই খোসার কেকগুলো তৈরি করতে পারবেন। আবার চাইলে আমার মতো করে একসাথে তিনটি ফ্লেভার দিয়ে ফেলে দেওয়া খোসার এই ডিম কেকগুলো সহজেই তৈরি করতে পারবেন। ডিমের এই খোসার মধ্যে কেক ব্যাটার ঢালার সময় খোসার অর্ধেক পরিমাণে ঢেলে নেবেন, পুরোপুরিভাবে ভরে দিবেন না, এতে করে কেকগুলো বেক করার সময় ফুলে পড়ে যাবে, তাই খোসার অর্ধেক পরিমাণে খালি রাখবেন। আর বারো পিস ডিমের খোসার অর্ধেক পরিমাণে কেক ব্যাটার ঢেলে নিয়েছি। এখন এই কেকগুলো বেক করার পালা। আর আমি এই কেকগুলো বেক করে নিচ্ছি পানির ভাপে। তার জন্য একটি ছিদ্রযুক্ত স্ট্রেনার নিয়েছি। তারপর ফ্রিজে ডিম রাখা স্থান সহ ডিমের খোসার এই কেকগুলো আমি বেক করে নিচ্ছি। আর এই খোসার কেকগুলো বেক হতে খুবই কম সময় লাগবে, মাত্র পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে আপনারা এই ডিমের খোসার কেকগুলো বেক করে নিতে পারবেন। আর ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেগুলো কাগজ দিয়ে আটকে দিবেন। আর এবং রাইস কুকারে স্ট্রেনার না থাকলেও কোনো সমস্যা নাই, সাধারণ যে কোনো একটি হাঁড়িতে পানি দিয়ে তার উপর স্টিলের ছাঁকনি বসিয়ে ডিমের খোসার এই কেকগুলো তৈরি করতে পারবেন।
যাদের ওভেন নেই, শুধুমাত্র পানির ভাপেও ডিমের খোসার কেকগুলো বেক করতে পারবেন। এবার যে চকলেটগুলো আমি কেটে রেখেছিলাম সেই চকলেটগুলো কেকের মাঝখানে দিয়ে দিচ্ছি। ডিমের খোসার এই কেকগুলো পুরোপুরিভাবে বেক হওয়ার আগেই অর্ধেকটা সময় চকলেটের পিসগুলো দিয়ে দিচ্ছি। বাকি যে পনেরো মিনিট রয়েছে সে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে ডিমের খোসার এই কেকগুলো বেক করে নিচ্ছি। তিরিশ মিনিট হয়ে গিয়েছে। এখন আপনাদের ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কেকগুলো ফুলে খোসার সমান হয়ে গিয়েছে। পরে একটি শাসলিক কাঠি দিয়ে কেকগুলো চেক করে নিচ্ছি। কাঠি যদি ভেজে আসে তাহলে আরও পাঁচ মিনিটের জন্য রেখে দিবেন। আমার কেকগুলো হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর গরম থাকতে আপনারা এই খোসাগুলো কখনোই খালি হাতে ধরবেন না, ঠান্ডা হলে তারপরে একটি একটি করে নামিয়ে নেবেন। আর দেখতেই পাচ্ছেন ফ্রিজে ডিম রাখার প্লাস্টিকের সাঁচগুলো কিছুই হয় নাই। আপনারা নির্দ্বিধায় এই সাঁচের উপর রেখে ডিমের খোসার কেকগুলো তৈরি করতে পারেন। ডিমের খোসার এই কেকগুলো নর্মালি রেখে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আপনাদের ভেঙে দেখাচ্ছি। খোসাগুলো ভেঙে কেকগুলো বের করে নিচ্ছি। মাত্র দুইটি ডিমে মোট ডিমের খোসার বারো পিস ডিম কেক তৈরি করে নিয়েছি। সবগুলো কেক থেকে ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। একটি কেক আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে। এগুলো দেখতেও যেমন ভালো লাগবে আর খেতে হবে সফট, নরম আর তুলতুলে। আর মাঝখানে রয়েছে মজার চকলেট। কেকের মাঝখানে চকলেট থাকলে বাচ্চারা এই কেকগুলো খেতে বেশি পছন্দ করে থাকে। তাই অল্প টাকার চকলেট কিনে চকলেটগুলো ছোট ছোট পিস করে আপনারা ডিমের খোসার এই কেকের ভেতরে দিয়ে দিতে পারেন। এতে করে কেকগুলো খেতে আরও ইয়াম্মি লাগবে। আমি আপনাদের সবভাবে করে দেখাচ্ছি। ওভেন ছাড়া পানির ভাপে ফেলে দেওয়া ডিমের খোসা স্পঞ্জ, চকলেট, অরেঞ্জ অথবা ভ্যানিলা কেক তৈরি করে নিতে পারবেন খুব সহজভাবে। আর আমি আপনাদের সহজভাবে দেখিয়েছি যাতে আপনারা সহজভাবে ফেলে দেওয়া ডিমের খোসায় কেক তৈরি করতে পারেন। আমার এই নতুন রেসিপি ডিমের খোসায় কেক তৈরি করে দেখালাম। ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যরাও যাতে ডিমের খোসায় সহজে কেক তৈরি করতে পারে। কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।